Good morning, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন পুজো দেব। আজ মঙ্গলবার, ঘরে পনির নেই, তাই এখানে ছ প্যাকেট ওই তাজা গোল্ড বসি। এটা আমাদের গোগল, ভীষণ একটা কিউট বয়, বেবি তো বলা যাবে না, এখন ওরা হাতে পায়ে লম্বা হয়ে গেছে। আমাদের কাছে বেবি, আমাদের নিচে থাকে, চুমকিদির ছেলে, মুনেরই বয়সী, খুব ভালো। এখন একটা চাইল্ডিশ ব্যাপারটা আছে ওর মধ্যে।
ওরকম করে জীবনযাপন করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, চল টাটা। ঘরে ছানা কাটার পাউডারটা নেই, ওটা কিনতে যাচ্ছি দোকানে। ক্যালসিয়াম ল্যাকটেট এটা নিচ্ছি। আমার এই জবা গাছটা আমি কিনেছি অনেক দিন হয়ে গেছে, এক বছরের বেশি। তো তখন একটা দুটো ফুল ফুটতো, বাট সেরকম নয়। গাছটা আমি মানে সেরকমভাবে যত্ন করার পরেও মানে এমনি নর্মাল জল দিতাম, সার দিতাম, যেটা গাছের দোকান থেকে কিনে আনা, কী সার আমি ওটা ঠিক বলতে পারছি না, কিন্তু সেরকম কিছু ইমপ্রুভমেন্ট আমি দেখিনি। তারপরে লম্বা হয়ে যাচ্ছিলো, আমি কেটে দিয়েছি। তারপরে আমার বোন আমাকে বললো, আমার খুড়তুতো বোন মানু, ও আমাকে বললো যে দিদি চাল ডাল ধোয়া জল দাও। তারপর থেকে এখন আমি রেগুলার চাল ডাল ধোয়া জলই দিই। তারপর থেকেও দেখো গাছটা তো রেগুলার মোটামুটি ফুল দেয়, আজকে যদিও নেই, এখন সব গাছের ডালের মধ্যে মানে আগাতেই কুড়ি আছে। মানে এটা একটা ভীষণ ভালো জিনিস। আমি গাছের এটা চানও করিয়ে দিই, এই এই জল দিই সব গাছের, এই আমি এই এটা দিই। এবার এই গাছটাও পুরো মরেই যাচ্ছিলো, অনেকগুলো ফুলের মানে কালারফুল ভ্যারাইটিস ফুলের কিনেছিলাম নাইন ও ক্লক, কিন্তু হচ্ছিল না। এখন গাছটাই জল দেওয়াতে, চাল টাল ধোয়া জল দেওয়াতে দেখলাম অনেকটাই ভালো হয়েছে।
Good morning. Tea time.
কি প্রোগ্রাম হচ্ছে?
Troll police.
Moon আজকে আমায় একটু হেল্প করে দিচ্ছে। কয়েকটা কাজ নিয়ে বেরোচ্ছি। অ্যাক্রোপলিসে এলাম, দেখি আমার যা যা প্রয়োজনীয় জিনিসগুলো পাই কি না। আমার ক্রোমাতে কাজ, দেখি একটু দেরিও হয়ে গেছে, আস্তে আস্তে।
যে গিজারটা নিতে এসেছিলাম ওদের সেটা স্টকে নেই এই মুহূর্তে, তাই আমাকে এখন অন্য কোথাও দেখতে হবে। এসে গেলাম, যেই কাজটার জন্য গেলাম সেই কাজটা হলো না, বাট আমি অ্যাকচুয়ালি একটা গিজারের জন্য, তো যেটা আমি চাইছি সেটা পেলাম না ক্রোমাতে, কালকে আবার খোঁজটাতে দেখতে হবে। আর এই টুকিটাকি একটু আপেল, তারপরে টমেটো, আমুলের টেট্রা প্যাকেট, দুধের প্যাকেট, এসব টুকিটাকি কয়েকটা জিনিস কিনে আনলাম যেগুলো দরকার ছিল। গ্লাস পেন্ট করছে। আসুন চা খান। এটা রাত্রিরে মুনের খাবার।
Thank you.
আজকে আমার ভীষণ খুশির দিন। মুন বেরিয়ে আমার জন্য দেখো এই ফুলগুলো নিয়ে এসছে, মানে এত সুন্দর কি বলবো, মানে I am so happy. আর আজকে এই হ্যাপিনেস নিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি। সকলে খুব ভালো থেকো। চলো, গুড নাইট।